গল্পটা শুরু হয় উনিশশো চোদ্দ সালে। পুরো দুনিয়া তখন প্রথম বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের গল্পের হিরো ডেভিড, একজন ইয়াং ওয়েদার অফিসার, তার যুদ্ধ হবে আরও ভয়ঙ্কর এক জায়গায়। ডেভিডকে পাঠানো হয়েছে দক্ষিণ আটলান্টিক মহাসাগরের একদম মাঝখানে একটা রিমোট দ্বীপে, সভ্যতার থেকে হাজার হাজার মাইল দূরে। মানুষজন এই জায়গাটাকে বলে the end of the world, আক্ষরিক অর্থেই পৃথিবীর শেষ প্রান্ত। এমন একটা জায়গা যেখানে কোনো সভ্যতা নেই, কোনো মানুষ নেই, শুধু সমুদ্র আর পাথরের একটা ছোট্ট দ্বীপ।
তার কাজ খুবই সিম্পল, এক বছরের জন্য এই দ্বীপে থেকে আবহাওয়ার ডেটা কালেক্ট করা, টেম্পারেচার মাপা, বাতাসের গতিবেগ রেকর্ড করা, এই সব। শোনাতে সিম্পল লাগলেও জাহাজের ক্যাপ্টেন যখন তাকে নামিয়ে দিচ্ছিল, তখন বারবার সাবধান করে দিচ্ছিল। বলছিল, এই দ্বীপটা মোটেও ভালো জায়গা না, তুমি যত তাড়াতাড়ি পারো এখান থেকে চলে যাও। কিন্তু ডেভিড তো আর ফিরে যেতে পারবে না, পরের জাহাজ আসবে পুরো এক বছর পর। ডেভিড যখন দ্বীপে পা রাখল, তখন থেকেই টের পেল যে কিছু একটা সিরিয়াসলি ভুল হয়ে গেছে এখানে। তার থাকার জন্য যে ছোট্ট ওয়েদার স্টেশন কেবিনটা বানানো হয়েছিল, সেটা পুরো তছনছ, ভাঙা ফার্নিচার, ছড়ানো ছিটানো জিনিসপত্র, আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, দেয়ালের গায়ে গায়ে বুলেটের গর্ত। মনে হচ্ছে এখানে কোনো যুদ্ধ হয়ে গেছে।
যে ওয়েদার অফিসারকে সে রিপ্লেস করতে এসেছে, তার কোনো খোঁজ নেই। শুধু একটা ডায়েরি পড়ে আছে টেবিলের ওপর, যেটার পাতাগুলো ছেঁড়া আর রক্তের দাগ লাগা। ডেভিড বুঝতে পারল, এই দ্বীপে সে একা না, এই দ্বীপে আছে আরেকজন মানুষ। দ্বীপের অন্য প্রান্তে যে বাতিঘরটা আছে, সেটার রক্ষক, তার নাম গ্রুনার। পরদিন সকালে ডেভিড যখন গ্রুনারের সাথে দেখা করতে লাইট হাউসে গেল, যেটা দেখল সেটা তার সব ধারণাই পাল্টে দিল। এটা কোনো সাধারণ বাতিঘর না, এটা একদম মিলিটারি ফোর্ট বা দুর্গের মতো। চারপাশে ধারালো কাঠের বর্শা পোঁতা, দেয়াল শক্ত করে বানানো, আর সব জায়গায় অস্ত্রশস্ত্র রাখা। মনে হচ্ছে কেউ একজন কোনো আক্রমণের জন্য প্রস্তুতি নিয়ে রেখেছে। আর গ্রুনার, সে আরও বেশি অদ্ভুত। লম্বা এলোমেলো চুল, মোটা দাড়ি, নোংরা কাপড় আর চোখে এক অদ্ভুত পাগলামি। ডেভিড যখন জিজ্ঞেস করল আগের অফিসারের কথা, গ্রুনার খুব স্বাভাবিকভাবেই বলল, ও মারা গেছে টাইফাসে। কিন্তু তার চোখের দিকে তাকিয়ে ডেভিড বুঝতে পারল, এখানে আরও কিছু আছে যা গ্রুনার বলছে না। ডেভিড নিজের কেবিনে ফিরে এলো। সারাদিন সে তার জিনিসপত্র গুছিয়ে রাখল, কেবিনটা একটু পরিষ্কার করল। কিন্তু সন্ধে নামতেই একটা অদ্ভুত অস্বস্তি শুরু হলো। বাতাসে একটা অদ্ভুত গন্ধ, সমুদ্রের ঢেউয়ের শব্দের মধ্যে মিশে যাচ্ছে অন্য কিছু শব্দ, এমন শব্দ যা কোনো মানুষ বা পশুর নয়।
রাত আরও গভীর হতেই শুরু হলো আসল দুঃস্বপ্ন। হঠাৎ করেই কেবিনের দরজায় আর জানালায় প্রচণ্ড আঘাত শুরু হলো। ডেভিড বাইরে তাকিয়ে যা দেখল, সেটা ভাষায় বর্ণনা করা কঠিন। সমুদ্র থেকে উঠে এসেছে এমন কিছু প্রাণী যারা দেখতে অর্ধেক মানুষ, অর্ধেক সামুদ্রিক প্রাণীর মতো। তাদের চামড়া পিচ্ছিল, চোখ বিশাল আর কালো, আর তাদের নখ ধারালো ব্লেডের মতো। এরা মানুষ না, মনস্টারও ঠিক না, এরা যেন দুটোর মাঝামাঝি কিছু একটা। আর এরা ডেভিডকে মারতে চাইছে। ডেভিড প্রাণপণের দরজা জানলা বন্ধ করে বেসমেন্টে লুকিয়ে পুরো রাতটা কাটাল। এটা ছিল তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত। পরের দিন সকালে যখন সূর্য উঠল, সেই প্রাণীগুলো সব সমুদ্রে ফিরে গেল। ডেভিড বুঝতে পারল এই কেবিনে আর একা থাকা সম্ভব না, তাকে যেতে হবে গ্রুনারের কাছে, সেই সুরক্ষিত বাতিঘরে।
সেই রাতে যখন আবার সেই সামুদ্রিক প্রাণীগুলো হামলা করল, ডেভিড তার সব সাপ্লাই আর অস্ত্র নিয়ে দৌড় দিল বাতিঘরের দিকে। কিন্তু গ্রুনার তাকে ঢুকতে দিতে চাইল না। সে চিৎকার করে বলল, এটা আমার বাতিঘর, এখানে তোমার জায়গা নেই। কিন্তু ডেভিডও মরিয়া। বাইরে শত শত প্রাণী তাকে মেরে ফেলার জন্য আসছে। এক পর্যায়ে ডেভিড তার বন্দুক দিয়ে প্রাণীগুলোকে গুলি করতে শুরু করল। গ্রুনারও দেখল যে ডেভিড লড়তে পারে। অবশেষে সে তাকে ঢুকতে দিল, কিন্তু একটা শর্তে, ডেভিডকে তার সব হুকুম মানতে হবে। এই বাতিঘরের মালিক গ্রুনার, আর ডেভিড হবে তার সার্ভেন্ট বা চাকর। এভাবেই শুরু হলো এক অদ্ভুত পার্টনারশিপ। দুজন মিলে প্রতি রাতে লড়াই করছে সেই প্রাণীগুলোর বিরুদ্ধে। কিন্তু ডেভিড শীঘ্রই বুঝতে পারল, গ্রুনার শুধু অদ্ভুত বা পাগল না, সে একজন সাইকোপ্যাথ। একদিন ডেভিড আবিষ্কার করল বাতিঘরের নিচতলায় গ্রুনার একটা সিক্রেট রাখছে। সেখানে বন্দি আছে একটা সেই সামুদ্রিক প্রাণী, একটা মেয়ে প্রাণী। গ্রুনার তার নাম দিয়েছে অ্যানেরিস। আর যেটা ডেভিডকে সবচেয়ে বেশি শক দিল সেটা হলো গ্রুনার এই প্রাণীটাকে কিভাবে ট্রিট করছে। সে তাকে পোষা প্রাণীর মতো রাখছে, তাকে দিয়ে কাজ করাচ্ছে আর তার উপর নির্মম শারীরিক ও যৌন নির্যাতন চালাচ্ছে।
এই দৃশ্য দেখে ডেভিডের মনে একটা বড় পরিবর্তন আসতে শুরু করল। সে যে প্রাণীদের দানব ভেবে রাতের পর রাত গুলি করে মারছিল, তাদেরই একজনকে এখন মানুষের হাতে এত বেশি অত্যাচারের শিকার হতে দেখছে। কে আসল দানব? সমুদ্র থেকে আসা এই প্রাণীরা, নাকি গ্রুনার নামের এই মানুষটা? ডেভিড লুকিয়ে লুকিয়ে অ্যানেরিসের সাথে ভালো ব্যবহার শুরু করল। যখন গ্রুনার তাকে মারত, ডেভিড তার ক্ষত সারিয়ে দিত, তাকে খাবার দিত। ধীরে ধীরে অ্যানেরিস বুঝতে পারল সব মানুষ গ্রুনারের মতো নয়। একদিন ডেভিড সেই পুরনো অফিসারের ডায়েরিটা পড়ল পুরোপুরি। সেখানে লেখা ছিল, এই প্রাণীগুলো আসলে ইন্টেলিজেন্ট, তাদের নিজস্ব ভাষা আছে, সমাজ আছে, ফ্যামিলি আছে। তারা এই দ্বীপের আশেপাশে হাজার হাজার বছর ধরে বসবাস করছে, আর তারা প্রতি রাতে বাতিঘরে হামলা করে একটাই কারণে, তাদের একজনকে, অ্যানেরিসকে, গ্রুনার বন্দি করে রেখেছে। তারা তাদের সঙ্গীকে ফিরিয়ে নিতে চায়। আগের অফিসার চেষ্টা করেছিল তাদের সাথে শান্তি স্থাপন করতে, কিন্তু গ্রুনার সেটা চায়নি, কারণ গ্রুনার এই দ্বীপে থাকতে চায়, এখানে সে রাজা। আর শেষ পর্যন্ত গ্রুনার সেই অফিসারকে মেরে ফেলেছিল। ডেভিড এখন একটা বড় সিদ্ধান্তের মুখে দাঁড়িয়ে। সে কি গ্রুনারের সাথে থাকবে এবং লড়াই চালিয়ে যাবে, নাকি সে চেষ্টা করবে এই প্রাণীগুলোর সাথে শান্তি স্থাপন করতে?
তার সিদ্ধান্ত নেওয়ার আগেই একটা বড় ঘটনা ঘটে গেল। দূরে একটা জাহাজ দেখা গেল। উদ্ধারের সুযোগ। ডেভিড পাগলের মতো বাতিঘরের আলো জ্বালাতে চাইল, যাতে জাহাজ তাদের দেখতে পায়। কিন্তু গ্রুনার তাকে বাধা দিল। গ্রুনার এই দ্বীপ ছেড়ে যেতে চায় না। দুজনের মধ্যে ভয়ঙ্কর মারামারি শুরু হল। ঠিক সেই মুহূর্তে অ্যানেরিজ, যে এতদিন চুপচাপ সব অত্যাচার সহ্য করে গেছে, সে ডেভিডকে বাঁচাতে গ্রুনারের ওপর হামলা করল। এই প্রথমবার সে তার মাস্টারের বিরুদ্ধে বিদ্রোহ করল, কিন্তু ততক্ষণে জাহাজ দূরে চলে গেছে, উদ্ধারের আশাও শেষ। এখন ডেভিড আর গ্রুনার জানে শীতকাল আসছে, আর শীতে এই প্রাণীরা আরও বেশি হিংস্র হয়ে ওঠে। তারা একটা প্ল্যান করল। কাছেই একটা জাহাজ ডুবে আছে, সেখানে প্রচুর ডিনামাইট আছে। তারা সেই ডিনামাইট দিয়ে একবারে সব প্রাণীদের শেষ করে দেবে। তারা বাতিঘরের চারপাশে ডিনামাইট বসালো। সেই রাতে সামুদ্রিক প্রাণীগুলো তাদের বাচ্চাদের নিয়ে সবাই মিলে চূড়ান্ত হামলা করল। কিন্তু এইবার ডেভিডের হাত কাঁপছে। সে এখন আর এদের শুধু দানব মনে করছে না, তারা তো তাদের পরিবারকে বাঁচাতে চাইছে। এদের বাচ্চারা আছে, এদের আবেগ আছে। যখন গ্রুনার ডিনামাইট জ্বালাতে যাচ্ছিল, ডেভিড তাকে বাধা দিল। এটা ঠিক না, এটা মার্ডার না, এটা জেনোসাইড, গণহত্যা। দুজনের মধ্যে ভয়াবহ ফাইট শুরু হলো।
ঠিক তখনই গ্রুনার একটা ভুল করে বসল। রাগের মাথায় সে একটা ছোট্ট বাচ্চা প্রাণীকে গুলি করে মেরে ফেলল। এই দৃশ্য দেখে সমস্ত প্রাণী ক্ষিপ্ত হয়ে গ্রুনারের ওপর ঝাঁপিয়ে পড়ল। তারা তাকে নির্মমভাবে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলল। গ্রুনারের মৃত্যুর পর প্রাণীগুলো ডেভিডকে ছুল না। অ্যানেরিস তার সঙ্গীদের নিয়ে সমুদ্রে ফিরে গেল। ডেভিড এখন দ্বীপে সম্পূর্ণ একা। এক বছর কেটে গেল। একদিন আবার একটা জাহাজ দ্বীপে এলো। নতুন একজন ওয়েদার অফিসার নামল। সে বাতিঘরের কাছে এসে দেখল ডেভিড সেখানে দাঁড়িয়ে আছে। কিন্তু এ কোন ডেভিড? এ তো সেই পরিপাটি তরুণ নয়। লম্বা এলোমেলো চুল, নোংরা দাড়ি আর চোখে সেই একই পাগলামি যেটা এক বছর আগে গ্রুনারের চোখে ছিল। ডেভিড পুরোপুরি গ্রুনার হয়ে গেছে। আর সেই নতুন অফিসার, সে হবে পরবর্তী ডেভিড। এই বাতিঘরের অভিশাপ চলতেই থাকবে। এক দানব মরে আর এক দানব জন্ম নেয়, একটা সাইকেল যার শেষ নেই।
বন্ধুরা, কোল্ড স্কিন এটাই দেখায়। এটা কোনো হিরোর গল্প নয়। এটা দেখায় কিভাবে সভ্যতা থেকে বিচ্ছিন্ন হলে, চরম পরিস্থিতিতে পড়লে এবং ক্ষমতার স্বাদ পেলে একজন সভ্য মানুষও তার ভেতরের পশুটাকে বের করে আনে। আসল প্রশ্ন হল, আসল দানব কে? যারা তাদের পরিবারকে রক্ষা করতে চেয়েছিল, নাকি যারা ক্ষমতার নেশায় অন্ধ হয়ে গিয়েছিল? অ্যানারিস, যে একটা মনস্টার হয়েও মানবিকতা দেখিয়েছিল, নাকি গ্রুনার আর ডেভিড, যারা মানুষ হয়েও দানব হয়ে গেল? এই মুভি আমাদের একটা গভীর বার্তা দেয়। দানব কোনো প্রজাতি নয়, দানব হল একটা চয়েস। আর যখন আমরা অন্যদের দানব বানাতে শুরু করি, তখন আমরা নিজেরাই দানবে পরিণত হই। কেমন লাগলো আজকের explanation? কোল্ড স্কিন নিয়ে আপনার মতামত কি? আসল দানব কে ছিল বলে আপনার মনে হয়? কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন, যাতে নতুন ভিডিও মিস না হয়। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।